শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো সকালে ঘুম থেকে উঠে একটু ঝাড়ঝামটা দিয়েছি, থাল বাসন ধুয়েছি, আর বাড়ির দিকে সব কাজকর্ম হয়ে গেছে। তো এখন আমি আসলাম এই যে কলার মোচা ছাড়বো বলে। তো আজকে কলার মোচা রান্না করব। অনেক দিনে আমার দুদিন আগে আমার শ্বশুরমশাই দিয়েছিল, তো ওগুলো ওগুলোকে ছাড়িয়ে ছুঁড়ে তারপরে তো আমার বরমশাই গিয়েছিল হাটে। তো আর আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়ির পাশে একটা হাট বসে, তোমাদেরকে তো বলেছিলাম আট মাইল হাট। তো ওখান থেকে মাছ নিয়ে এসে সকাল সকাল, তো ওগুলোকে এখন পরিষ্কার করছি। আর এখনও ব্রাশ ট্রাশ কিছু করিনি, তো এখন মাছগুলোকে কেটে তারপরে মাছগুলোকে ধুয়ে টুয়ে তারপরে একেবারে যাব স্নান করতে। আর প্রথমে আমি কলার মোচাগুলো ছাড়লাম, তারপরে না হলে ওই হাতে লেগে যায়। খেতে তো কিন্তু ভালো লাগে, কিন্তু যখন ছাড়ার সময় হাতে লেগে যায় যে কালো কালো ভাব, ওই জিনিসটা একদম ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমার মাছ কাটাও হয়ে গেছে, এখন মাছগুলোকে ধুয়ে নিয়ে আসবো। তারপরে এদিকে এখন ব্রাশ করলাম, কারণ আমি সকালে ব্রাশ করি না। সকালে মুখ টুক ধুয়ে জল টল খেয়ে নিই, তারপরে কিন্তু ব্রাশটা পরে করি। তাহলে কি হয়, সকালে ব্রাশ করলে আমার খিদেটা লেগে যায় তাড়াতাড়ি, সেই জন্য সব কাজকর্ম বাসি কাজকর্ম করে তারপরে লাস্টে ব্রাশ করে স্নান করি। তো যাই হোক, এদিকে স্নান টান করে একদম চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে সব মশলাপাতি আমার কাটা হয়ে গেছে, টমেটো কেটেছি। আর যেহেতু আজকে কলার মোচা রান্না করছি, সেই জন্য একটু পেঁয়াজ, লঙ্কা, রসুন সব এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ভাবছি মাছটাকে একটু টমেটো দিয়ে ঝোল করব, হালকা পাতলা ঝোল, সেই জন্য এখানে টমেটো কেটে রেখেছি। আর যা যাবতীয় মশলাপাতি লাগে সব কিছু আমি রেডি করে রেখেছি। আর তারপরে এখানে দুটো কড়াই চাপিয়ে দিলাম, ভাতটা পরে করব ভাবছি, তো সেই জন্য আমি রান্নাটা আগে করে নিচ্ছি। আর আমাদের যেহেতু টিনের রান্নাঘর, আর বেলা হয়ে গেলে অনেকটা রোদ লাগবে, সেই জন্য আমি রান্নাটা আগে করে নিচ্ছি। আর ভাত করতে তো অত ই টেনশন লাগে না, আর রান্না করতে যা টেনশন আর এই গরম।
আর আজকে অনেক দিন পর মাছ রান্না করছি। তো ব্যাপারটা হয়েছে কি বন্ধুরা, এই যে আমার যে কয়েকদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার কিডনিতে সমস্যা হয়েছে, তো ওষুধ খেয়ে অনেকটাই সুস্থ আছি এখন। মোটামুটি দু মাস মতো ওষুধ খেলাম। তো যতদিন ওষুধ চলছিল ততদিন কিন্তু মাছ মাংস অনেক রকমের জিনিস কিন্তু আমাকে খাওয়া বারণ করেছিল। তো তারপর কিছুদিন আগে গিয়েছিলাম, তো কবিরাজ বলেছে অনেকটা সুস্থ এখন, সেরকম কোনো প্রবলেম নেই, তুমি এখন খেতে পারো। তো সেই জন্য আজকে বরমশাইকে বললাম যে মাছ নিয়ে আসো, আজকে অনেক দিন পর মাছ খাওয়ার ইচ্ছাও করছে, কারণ ওষুধটা এত তিতা লাগছিল, কোনো কিছু খাওয়ার রুচি করছিল না। তো সেই জন্য আমিও ভাবলাম যে না, আজকে মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর এদিকে কি হয়েছে বন্ধুরা, আজকে অনেকগুলো মাছ নিয়ে এসছে। বললাম যে আড়াইশো মতো মাছ নিয়ে এসো, ওই এক দুটায় হলে হয়ে যাবে। আর বরমশাই কী করেছে, একদম হাফ কিলো মাছ হয়ে গেছে। আর নিজে তো খাবে না, নিজে তো এক সাহায্যে খাবে আর আমাদেরকে খাওয়াবে। তো যাই হোক, যখন নিয়ে এসছে রান্না করতে তো হবে। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও হয়ে যাচ্ছে। তো ঝোলটা নামিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো সবগুলো মাছ রান্না করব না, এখন পাঁচ ছটা পিস দিব, আর কালকে হয়তো রান্না করব। আর এখন যেহেতু আর এখন যেহেতু ছেলেটা বাড়িতে নেই, এখন আমাদের বাপ বেটি মায়ের জন্য এটাই হয়ে যাবে। আর কিছুটা মাছ রেখে দিব, ওটা হয়তো আগামীকালকে রান্না করব। তো যাই হোক, আমার এদিকে মাছের ঝোলও কিন্তু হয়ে যাচ্ছে, আর এদিকে কলার মোচাও কিন্তু হয়ে যাচ্ছে। আর খুব হালকা করে আঁচটা দিয়েছি, কারণ হালকা আঁচে রান্না করলে একটু কলার মোচাটা একটু নরম হবে। তারপরে বন্ধুরা, এটা হচ্ছে মাছের ডিম। যখন পরিষ্কার করি তখন কিন্তু দুটা মাছের কিন্তু ডিম ছিল, আর ডিম খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তারপরে যাই হোক, এদিকে রান্না বান্না করে একেবারে চলে আসলাম খেতে। আর একদম লাল লাল মাছের ঝোল, আর খেতেও খুব ভালো হয়েছিল, আর খুবই ভালো রান্না করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম এঁঠো থাল বাসনগুলো মাজতে। আর যেহেতু এখন জল আছে, লাইনের জল আছে, সেই জন্য ভাবলাম যে থাল বাসনগুলো ধুয়ে নিই। আর সকালের কিছু থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে নিলাম। আর এখন ভাতের হাঁড়ি, তারপরে কড়াই, ওগুলো সব ভাতটাকে একটু আলাদা জায়গায় রেখে বাসনগুলোও ধুয়ে নিলাম। যাই হোক, এখন থাল বাসন মেজে একটু রেস্ট নিব, আর ভিডিও এডিট করা আছে সেগুলোকে এডিট করব। আর আপলোডও করব। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক গরম করছে বন্ধুরা, সবাই একটু সাবধানে থেকো, জল খেয়েও বেশি করে জল খেতে হবে, তারপরে আখের রস আর অনেকগুলো গ্লুকন ডি এগুলো খেতে হবে, কারণ গরমে প্রচুর শরীর খারাপ করছে মানুষের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।